আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যারা দেশ ও প্রবাস থাকি আমার ভিডিও দেখরা, তারার প্রতি রইল আমার পক্ষ থাকি আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমি আজকে আপনার বিষয়ে যে ভিডিও নিয়া আইছি, যে বিষয়ে আলোচনা করমু, তা অইল যে অনেক মানুষের প্রশ্ন অইল যে, "হুজুর, আমরা যে জাদুগ্রস্ত অইছি বা একজন মানুষ জাদুগ্রস্ত অইলে পরে তার লক্ষণগুলা কিতা, মানে কিভাবে বুঝতা পারমু যে আমি জাদুগ্রস্ত অইছি, আমারে জাদু করা অইছে?" আমি তারারে কইমু যে জাদুগ্রস্ত হওয়ার পরে কয়েকটা লক্ষণ দেখা দেয়। কয়েকটা লক্ষণের মাঝে 1 নম্বর লক্ষণ যেটা, আপনার উপরে যদি জাদুর প্রভাব থাকে, তইলে আপনে দেখবা যে আপনার কোনো কিছু ভালা লাগতো নায়, মানে আপনার কেউর কথাবার্তা ভালা লাগের না, চলতে ফিরতে ভালা লাগের না, আপনার সংসারও কিছু ভালা লাগের না, কাজকর্ম ভালা লাগের না। এটা অইছে 1 নম্বর একটা লক্ষণ। তারপরে অইছে যে আপনে দেখবা যে আপনার ব্রেইনে কাজ কম করে, যখন আপনে একটা জিনিস করছইন, আপনার ইয়াদ থাকে না, আপনার ভুল পড়ি যায়। হ্যাঁ, আপনে অউ এক কাজ করছইন, করার পরে আপনে কিতা করছইন আপনে নিজে কইতা পারইন না, মানে ব্রেইনের মাঝে কিছু প্রবলেমে দেখা দেয়, মানে আপনার ভুলার রোগ দেখা দিলে যে আপনে বেশি বেশি যে কোনো বিষয় ভুলি লিবা। আরেকটা অইল আপনার মেজাজ খুব, সবসময় মেজাজ খুব গরম থাকবো, মানুষের কথাবার্তা হুনলে পরেই আপনার মেজাজ গরম অইযিবো, শান্ত কোনো কথাবার্তা থাকতো নায়। আরেকটা লক্ষণ অইছে আপনার জানের মাঝে অশান্তি করবো, আপনার জানের মাঝে খালি সবসময় অশান্তি, অশান্তি, অশান্তি। আরেকটা লক্ষণ অইছে আপনার ঘুম কম অইবো, দেখবা আপনার ঘুম অইতো নায়, আপনার ওষুধ খাইলেও ঘুম অয় না, এমন অবস্থা। এই ধরনের অনেক লক্ষণ আছে যে আমি যে কয়েকটা লক্ষণ কইলাম, এই লক্ষণগুলা যদি কোনো মানুষের মাঝে থাকে, তাহলে মনে করবা যে তার উপরে জাদু করা অইছে, সে জাদুগ্রস্ত। এখন এইগুলো অইছে লক্ষণ, যদি থাকে তে তো আপনে বুঝলা। হ্যাঁ, জাদুর মাধ্যমে আরও লক্ষণ আছে। আপনার যে কোনো কাজকর্ম, আপনার ব্যবসা বাণিজ্য করা, আপনার খুব ভালা অবস্থা, ব্যবসা বাণিজ্য চলছে, কিন্তু দেখবা আপনার হঠাৎ করে আপনার ব্যবসা বাণিজ্য অর না, আপনার রুজি ইনকাম অর না, আপনার যে চাকরি কররা, আপনে যে ব্যবসা কররা, এই ব্যবসার দেখবা ধ্বংসের পথে। এটাও জাদুর মাধ্যমে অইয়া থাকে। জাদু দুই ধরনের করা হয়, একটা জিনের মাধ্যমে জাদু করা হয়, আর একটা হচ্ছে তন্ত্র মন্ত্রের মাধ্যমে জাদু করা হয়। এখন আপনারা কইলাম, আমি লক্ষণ কইলাম, জাদুগ্রস্ত হইলে কোন লক্ষণগুলা দেখা দেয়। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে হুজুর, আমার এই লক্ষণগুলা দেখা দিছে, এখন আমরা এর থেকে বাঁচতাম কিভাবে? প্রাথমিক ট্রিটমেন্ট বা চিকিৎসা যেটা, আপনি যতই কবিরাজেরা তানে আপনি কাজ করাইন, করাই জাদু নষ্ট করাইন, এটা স্থায়িত্ব হইতো নাই, দেখবা কিছুদিন পরে আবার দেখা দিব। আপনার লাগি করণীয় হইছে, আপনি যে কোনো কবিরাজ দিয়ে আপনি কাজ করাইবা, কাজ করাইছেন, এরপরে সাথে সাথে আপনি আমলগুলা করবা। আমলগুলা কিতা? আপনি 1 নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। নামাজ পড়ার পরে শরীর বান্ধার যে নিয়ম আছে, শরীর বানবা। শরীর বান্ধার পরে আর প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে বুকো ফু দিবা। ঘরের মধ্যে সবসময় আপনি পানি খাইতা, আপনি কুল আউযু বিরাব্বিন নাস সাতবার, কুল আউযু বিরাব্বিল ফালাক সাতবার, কুল হুয়াল্লাহ তিনবার পড়া ফু দিয়ে আপনি পানি খাইবা। ওইভাবে যদি আপনি নিয়মিত করেন, কিছুদিন আপনি করার পরই আপনি দেখবা যে আপনার শরীরের মাঝে পরিবর্তন হয়েছে, শান্তি হয়েছে এবং স্থায়ী সমাধান হইব। আর আপনি কবিরাজ দিয়ে আপনি কাজ করাইলা, সমাধান হয়েছে, দেখবা কিছুদিন পরে আবার দেখা দিব। যাই হোক, আমরা যা বুঝলাম, যা শুনলাম, আমরা এর উপরে আমরা জাদুগ্রস্ত যদি হইয়া থাকি, আমি যে আমলগুলা কইছি, আমলগুলা করার চেষ্টা করি, ইনশাআল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন স্থায়ীভাবে সুস্থতা দান করবা।